ডাক্তার হওয়া তো হাতের মোয়া, সূর্যকে পেতে পড়াশোনা ছেড়ে দেওয়া দীপাও এবার হবে ডাক্তার, কটাক্ষ নেটিজেনদের। জমে উঠেছে স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়া। একের পর এক চমক এসে চলেছে ধারাবাহিকের প্রতিটি পর্বে। টান টান উত্তেজনায় ভরপুর পর্বগুলি টেক্কা দিয়ে স্লট লিড করে চলেছে টানা কয়েক সপ্তাহ ধরে। বর্তমান নায়িকা দীপার জীবন বারবার অনুপ্রাণিত করেছে দর্শকদের। তার পুরোদমে নিজের জীবনের গল্প লিখবে সে। সূর্য স্মৃতি ফেরাতে উঠে পড়ে লেগেছে গোটা পরিবার। নিষ্কার অন্ধকার ছায়া দূরে সরাতে নতুন রূপে দীপা সূর্যের জীবনে ফিরবে। আরও একবার নতুন করে পড়াশোনা শুরু করবে দীপা। স্কুলে পড়াকালীন সে ছিল তুখোড় ছাত্রী, তবে সৎ মা ও বোনের অত্যাচারের জন্য মাঝপথেই পড়াশোনাই ছেড়ে দিতে হয়। এই মুহূর্তে নায়িকার একমাত্র লক্ষ্য সূর্যকে সুস্থ করে তোলা। আর যতদিন না সূর্যের স্মৃতি ফিরছে ততদিন সূর্যের জীবনে নতুন করে গল্প লেখা। দীপার নতুন জীবনে শুরু করার উদ্যম দেখে নেট মাধ্যমে ট্রোলের শিকার হয়েছে দীপা। তারা বলছেন দীপা এবার ডাক্তার হবে, এক মাসের মধ্যেই ডাক্তার হয়ে যেতে দেখব দীপাকে। রাইটিং টিম বদল হওয়াতেই এত গাঁজা। তবে ক্রমে জটিল থেকে জটিলতর হয়ে উঠছে পরিস্থিতি। সূর্যের জীবনে চলছে হালকা দোলাচলে। দীপা ও সূর্যের মধ্যে নয়া কেমিস্ট্রির সূত্রপাত হতে চলেছে। এদিকে গল্পে এন্ট্রি নিতে চলেছে ইরা। বইবে সূর্য দীপার সম্পর্ক, কি মনে হয় কমেন্ট করে জানাবেন।